বেলেঘাটা বালক বৃন্দ ক্লাবের পরিচালনায় সম্প্রতি শেষ হলো সারা বাংলা ভলিবল প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা পুরুষ ও মহিলাদের আলাদা আলাদাভাবে অনুষ্ঠিত হয়। সমাপ্তি দিনে সকল অংশগ্রহণকারীদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার। ক্রীড়া প্রেমীদের উপস্থিতির পাশাপাশি উপস্থিত ছিলেন স্বপন সমাদ্দার, ছিলেন ক্লাবের প্রেসিডেন্ট রণজিৎ চৌধুরী, আন্তর্জাতিক ভলিবল খেলার প্রথম মহিলা রেফারি শক্তিধারা সাহা সহ প্রমুখ বিশিষ্টজনেরা। এই প্রয়াসে বেলেঘাটা বালকবৃন্দ ক্লাব নিজেদের ভলিবল খেলার শুধু নয়, যে কোনো ক্রীড়াক্ষেত্রে নিজেদের অনেকটাই এগিয়ে রাখলেন তা বলা যায়।
নিয়ে এক্ষুনি আমাদের ইস্টার্ন রেল যে কলকাতা পুলিশের যে খেলাটি হলো, সমাপ্ত হলো এবং সেখানে ইস্টার্ন রেল বিজয়ী হয়েছে, চ্যাম্পিয়ন হয়েছে, এরা রানার্স হয়েছে। খুবই ইয়ের মধ্যে খেলাটা হয়েছে, কন্টেস্টের মধ্যে খেলাটা হয়েছে। আমরা মানে মানুষ উপভোগ করেছে খেলাটা, ঠিক আছে। তা আজ যেহেতু আমাদের ফাইনাল, এবার আমাদের পুরুষদের ফাইনাল হবে, শুরু হবে, এই একটু পরে আমাদের পুরুষদের ফাইনাল শুরু হবে। আমাদের এখানে উপস্থিত হয়েছিলেন রাজ্য ভলিবলের কি নাম?
Joint secretary Karunanidhan Paramanik. Karunanidhan Paramanik.
Karunanidhan Paramanik, উনি জয়েন্ট আমাদের এখানে উপস্থিত হয়েছেন। আর ট্রেজারার
সঞ্জিত মিত্র।
সঞ্জিত মিত্র, ওনারা এসছেন আমাদের এখানে এবং আরও অনেক অতিথি আসবেন এর মধ্যে খেলার পুরস্কার বিতরণে।
উপস্থিত
আমরা অনেকেই আশা করছি উনি উপস্থিত হবেন এই খেলার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে। আমাদের এই অনুষ্ঠানটা সবার সহযোগিতা এবং আপনাদের সহযোগিতা সাফল্যমণ্ডিত হলো, ঠিক আছে। আপনারাও আমাদের অনেক সহযোগিতা করেছেন এবং আমরা আগামী মানে বছর এবং এই নতুন কিছু আবার এই ভলিবল এবং আমাদের খেলাধুলো নিয়ে আরও যদি উন্নতি কিছু করতে পারি, সে ব্যাপারে আমরা সচেষ্ট হবো আর কি।
আজকে কেমন লাগে এই মাঠে, মানে বেলেঘাটার মাঠে সর্বপ্রথম সাতজন জাতীয় মহিলা কিন্তু এখানে যোগদান করেছে খেলা।
এক্ষুনি আমি বলি আপনাকে, এখানে ইন্টারন্যাশনাল শক্তি, এক মিনিট, উপস্থিত আছেন আমাদের শক্তিধারা সাহা, উনি আন্তর্জাতিক রেফারি করে এসেছেন।
সর্বপ্রথম মহিলা হিসেবে।
সর্বপ্রথম মহিলা হিসেবে।
ভারতবর্ষে।
রণজিৎ চৌধুরী, আমি বালকবৃন্দ ক্লাবের প্রেসিডেন্ট।
ভলিবল টুর্নামেন্ট আমাদের এখান থেকে প্রায় উঠে গেছে। বেলেঘাটা বালকবৃন্দ ক্লাব এটা চালু রেখেছে, তাদেরকে অনেক অনেক অভিনন্দন জানাই। মনুষ্য জীবনে সব কিছুর প্রয়োজন আছে, যেমন লেখাপড়া দরকার আছে, খেলাধুলার দরকার আছে, মনোরঞ্জনের জন্য বিচিত্রানুষ্ঠানের দরকার আছে। ঠিক সব কিছু নিয়ে কিন্তু প্রকৃত অর্থে মনুষ্য জীবন। তো এই জীবন অতিবাহিত করতে গেলে এগুলো সবই প্রয়োজন। তো কলকাতা শহর বা পশ্চিম বাংলা বা ভারতবর্ষের বুকে যেভাবে খেলাধুলার মান নিচে নেমে যাচ্ছিল, কিন্তু পশ্চিম বাংলায় সন্তোষ ট্রফি জয় করেছে বাংলা, সাধুবাদ জানাই। ভলিবলও ভালো জায়গায় যাচ্ছে।
এই যে বেলেঘাটা বালকবৃন্দ ক্লাব আয়োজন করেছে, এটা অনেক সাধুবাদ জানাই, কারণ এখানকার অঞ্চলের ছেলেমেয়েরা উৎসাহিত হবে যে তা আমরা ভলিবল খেলবো, আমরা ফুটবল খেলবো। এই যে মানসিকতা, এটা কিন্তু এই সব ছোটো ছোটো ক্লাবগুলোর মধ্য দিয়ে উজ্জীবিত হয়। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক অভিনন্দন জানাই যে এইসব ক্লাবগুলোকে উন্নতি করার জন্যে তারা যে আর্থিক অনুদান দিয়েছিল, এবং এটা কিন্তু অনেক কিছু কাজে লাগে। আমি তাই সবাইকে বলবো, আসুন, প্রত্যেকটা গার্জিয়ানকে বলবো, লেখাপড়া তো নিশ্চয়ই থাকবে ফার্স্ট প্রায়োরিটি, লেখাপড়ার সাথে সাথে খেলাধুলা, শরীরচর্চা, ছবি আঁকা, গান বাজনার মধ্য দিয়ে শিশুদের মনের বিকাশ ঘটান এবং প্রকৃত মানুষ হিসাবে গড়ে তুলতে সহায়তা করুন।
এখানে অনেক আগে থেকে আমারও একটা ফার্স্ট ডিভিশন ক্লাব আছে মেয়েদের, এবং আমি ভলিবলে যতদিন থেকে আছি, আমি বেশিরভাগ রেফারিতেই বেশি ছিলাম। আমি ইন্টারন্যাশনাল প্রথম, ভারতবর্ষের প্রথম মহিলা, সেই হিসাবে দুটো ওয়ার্ল্ড কাপ খেলে এসেছি, একটা ইরানে, একটা ক্রোয়েশিয়াতে। তাছাড়া তো এমনি স্যাফ গেম প্রচুর, ঢাকায় খেলেছি দুবার। এইভাবে আমি খেলাধুলো চালিয়ে যাচ্ছি এখনো। এখন আমার বয়স হয়েছে, এখন আমি কতদূরে চালাতে
অন্য রাজ্যের তো খেলা দেখেছেন মেয়েদের, বাংলা এখন খেলছে।
হ্যাঁ।
কিরকম মনে হচ্ছে বাংলার প্রোগ্রেস সম্পর্কে?
বাংলার মেয়েদের টিমটা বেশি বেশি ভালো আর কি, মানে তারা ভালো খেলে বলেই চাকরি পাচ্ছে। এবং আমাদের ছেলেদের টিমটা অতটা উন্নত হতে পারেনি। যতটা মেয়েরা ভালো, ততটা ছেলেরা এখনো আপ টু আসতে পারেনি। চেষ্টা করা হচ্ছে যে এবার অন্তত অনেকটা ভালো, ছেলেরা ভালো রেজাল্ট করেছে এবার, 8 র্যাঙ্কে আছে। মেয়েরা যতটা ভালো, ওরা চেষ্টা করছে। আমাদের কোচিং খুব কম হয়।
দিদি, আপনার নামটা?
শক্তিধারা সাহা।
Rajkumar Das, UK news Bangla, Beleghata, Kolkata.